Hello everyone, it's me Apshora. অনেকদিন পরে তোমাদের সাথে আজকে একটি রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে তোমাদের এত মজার একটি সেমাইয়ের রেসিপি দেখাবো, যেটা বাসায় তৈরি করে খেলে তোমরাও আমার মতো ফিদা হয়ে যাবে। আর এই সেমাইটি হচ্ছে লাচ্ছা সেমাই। এই লাচ্ছা সেমাই দিয়েই তোমাদেরকে আজকে মজার একটি সেমাইয়ের রেসিপি শেয়ার করব। এজন্য আমার লাগবে এখানে এক প্যাকেটের মতো সেমাই। তো তোমরা যে কোনো ব্র্যান্ডের নিতে পারো। তো আমি লাচ্ছা সেমাইয়ের এই ব্র্যান্ডটা নিয়ে একটু ভেজে নিচ্ছি। যেহেতু এই লাচ্ছা সেমাইটা আগে থেকেই ভাজা ছিল, ঘিয়ে ভাজা, তো আমি আর এক্সট্রা করে কোনো ঘি দেইনি। তোমরা চাইলে ঘি ব্যবহার করতে পারো। হালকা একটু ভাজা হওয়ার পরে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি আর পাউডার মিল্ক। তো তোমরা যে যেমন মিষ্টি খাও তেমন চিনিটা ইউজ করবে। সব কিছু দিয়ে আমি আবারও একসাথে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর তোমরা চাইলে এখানে একটু দুধ ব্যবহার করতে পারো। দুধ ব্যবহার করার ফলে সব কিছু একটু মিক্সড হয়ে যাবে, that's it. আর আমি এটা শুকনো শুকনোই রাখবো, এজন্য এভাবেই আমি এটাকে একটু নেড়ে চেড়ে ভালো করে জাল করে নিচ্ছিলাম। তো এটা আমার জাল করা হয়ে গেছে। এখন আমি লিকুইড যে দুধটা থাকে সেটাকে জাল করে নিচ্ছি। তো দেখতেই পারছো আমার পরিমাণ অনুযায়ী আমি নিয়ে নিয়েছি। এই দুধটা কিন্তু ঘন করতে হবে, আমার অলরেডি দুধটা ঘনই আছে। তো খুব ভালোভাবে মিক্স করে নিয়ে আমি এখানে আবারও দিয়ে দিলাম গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিয়ে এরপর আবারও মিক্সড করতে হবে, কেননা গুঁড়ো দুধ দেওয়ার কারণে কিন্তু ক্রিমি ক্রিমি একটি টেক্সচার আসে আর এটা খেতে কিন্তু দ্বিগুণ স্বাদ বেড়ে যায়। আর নাড়াচাড়া করতে করতে এ পর্যায়ে দিয়ে দিতে হবে চিনি। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী চিনিটা ব্যবহার করবে, একটু মিষ্টি মিষ্টি হলেই এটা খেতে ভালো হয়। আর এখানে আমি নিয়ে নিয়েছিলাম কাস্টার্ড পাউডার, আর মাস্ট কাস্টার্ড পাউডারটা কিন্তু ব্যবহার করতে হবে। আমি একটু নর্মাল দুধের সাথে কাস্টার্ড পাউডারটা মিশিয়ে 2 চামচের মতো দিয়েছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন জাল করে নেওয়া দুধের মধ্যে দিয়ে খুব তাড়াতাড়ি নেড়ে চেড়ে নিতে হবে, নয়তো কিন্তু নিচে আবার লেগে যাবে, পাউডারটা একদম দানা দানা হয়ে যাবে। তো সাথে সাথে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে, এই দেখতেই পারছো এটাকে নাড়াচাড়া করার সাথে সাথে কিন্তু ক্রিমি ক্রিমি এক টেক্সচার এসেছে। আর এটাই কিন্তু সেমাইয়ের সবচেয়ে মূল উপকরণ। এভাবে রান্না করলে সেমাইটা খেতে অনেক বেশি টেস্ট হয়। তো সব কিছু হয়ে যাওয়ার পরে আমি এটাকে নামিয়ে নিলাম। আর এখন আমি সার্ভ করে নিব। দুটো বাটি নিয়ে নিলাম। এখন যে সেমাইটা আগেই রেখে দিয়েছিলাম সেটাকে এখন দিয়ে দিলাম। এভাবে এক লেয়ার দেওয়ার পরে ওপরে সেই কাস্টার্ডের ক্রিমটা দিয়ে দিতে হবে। কাস্টার্ডের লেয়ারটা আমি খুব ভালোভাবে এভাবে মিশিয়ে দিয়েছি। আর তোমাদের বাসায় যদি কাস্টার্ড পাউডার না থাকে তাহলে তোমরা এখানে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে পারবে। কর্নফ্লাওয়ার ব্যবহার করার কারণে দুধটা কিন্তু ঘন হয়, এরকম ক্রিমি একটা টেক্সচার আসে। তো আমি দুটো পাত্রই খুব ভালোভাবে সমানভাবে এটা দিয়ে দিয়েছি ক্রিমটা। আর ওপরে এখন সেমাইয়ের আর এক লেয়ার দিয়ে দিব। ব্যাস, এভাবেই কিন্তু হয়ে গেল আমার নবাবী সেমাই রেডি। আর তোমরা চাইলে এখানে কিন্তু দুই লেয়ারও ব্যবহার করতে পারো, মানে এই সেমাইয়ের উপরে আবারও ক্রিম দিয়ে উপরে আবারও সেমাইটা দিতে পারো। তো যার যেমন চয়েস সেভাবে দিয়ে এই সেমাইটাকে সেট করে নিতে পারো। লাস্টে আমি এখানে কাজু বাদাম, কিছু কিশমিশ আর এখানে চেরি ফল দিয়ে ডেকোরেট করে নিলাম। তো দেখতেই পারছো আমার এই সেমাইটা কতটা সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু অসাধারণ মজা। যারা এখনও বাসায় এই সেমাইটি ট্রাই করেননি, একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দিয়েন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।